এবারের 3 দিনের কক্সবাজার ট্রিপের তৃতীয় দিনে এসে আমরা খেতে গিয়েছিলাম ডলফিন মোড়ের একদম কাছেই বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজ হোটেলের ঠিক বিপরীতে নতুন চালু হওয়া রেস্টুরেন্ট তাজদারে। রেস্টুরেন্টটায় প্রবেশের পর মনে হচ্ছিল আমরা বোধহয় কোনো মুঘল আমলের মেহমানখানায় অথবা বলিউডের কোনো মুভির সেটে চলে এসেছি। বেশ বড় জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের অন্দরমহলের সাজসজ্জা এবং আলোকসজ্জাতে মুঘলীয় ছাপ স্পষ্ট। যেদিকেই তাকাবেন নান্দনিকতার ছোঁয়া দেখতে পাবেন। তাজদারের দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে বলিউডের তারকাদের বিভিন্ন কাল্ট ক্লাসিক মুভিতে অভিনীত আইকনিক চরিত্রগুলোর পেইন্টিং। আই ক্যাচি এবং কালারফুল এসব পেইন্টিংগুলো দেখতে খুব ভালো লাগছিল। এদিক থেকে বলাই যায় বেশ ব্যতিক্রমী কনসেপ্ট নিয়ে যাত্রা শুরু করেছে তাজদার, এবং তাদের এই কনসেপ্টটা আমার খুবই ভালো লেগেছে। একটা রেস্টুরেন্টের শুধু ডেকোরেশন ভালো হলেই হয় না, খাবারও হতে হয় মানসম্মত। আমরা খাবারের মেনুতে চোখ বুলাতে লাগলাম। এখানে প্রতিটা ডিশের বাহারি এবং ইন্টারেস্টিং নাম দেয়া হয়েছে। খাবারের মেনুতে মুঘল নানা পদের খাবারের সমারোহ। মাটন কাচ্চি বিরিয়ানি, মাটন নলি বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, শাহি মোরগ পোলাও, বিফ তেহারি, শাহি চিকেন রোস্ট থেকে শুরু করে নানা রকম কোরমা বা রেজালা, নিহারি, হরেক রকম কাবাব, নান, পরোটা এবং আরও অনেক কিছু। খাবারের প্রাইসের ব্যাপারে যদি বলি তবে বলতে হয় এখানকার খাবার খরচ মিড রেঞ্জ থেকে আপার মিড রেঞ্জের মধ্যে। মেনু দেখে ডিশ সিলেকশনের পর একজন ওয়েটার এসে আমাদের কাছ থেকে খাবারের অর্ডার নিয়ে গেলেন। আমরা 13 জনের গ্রুপ মিলে রেস্টুরেন্টের মোটামুটি একটা পোর্শনের দখল নিয়ে নিয়েছি। আমরা যেহেতু দুপুরে খেতে গিয়েছিলাম তাই অর্ডার করেছিলাম মাটন কাচ্চি বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি, শাহি চিকেন রোস্ট, শাহি মাটন রেজালা আর আচারি চিকেন। খাবার পরিবেশনের ধরনটা যেমন ছিল চমৎকার, তেমনি খাবারের স্বাদও এক কথায় অসাধারণ। পারফেক্ট মশলা, পরিমিত তেলের ব্যবহার এবং মুঘল খাবারের স্বাদ ঠিক যেমন হওয়ার কথা এখানকার খাবার তেমনই। আর ডেজার্ট হিসেবে ছিল রসগোল্লা আর ফিরনি। কক্সবাজার একটা পর্যটন নগরী, সেখানে এমন ব্যতিক্রমী এক রেস্টুরেন্ট চালু করার উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। সবচেয়ে বড় কথা, এরকম স্ট্যান্ডার্ড মানের একটা রেস্টুরেন্টের যে অভাব এতদিন কক্সবাজারে ছিল সেটা তাজদারের মাধ্যমে পূরণ হলো। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।